হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন এস নিউজ চব্বিশ এবং আজ নাগাদী ওবাই দিয়া হাই স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল তা সমাপ্ত হয়েছে এবং তার পুরস্কার বিতরণী শুরু হয়েছে। আর এখন পুরস্কার তুলে দিচ্ছেন নজরুল স্মৃতি জুনিয়র হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন।
সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবে। এরপর প্রস্তুত থাকবে গ্রুপ ডি গার্লস ষষ্ঠ শ্রেণী দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী। প্রথম আরশিনা পারভিন, দ্বিতীয় শাহিনুর খাতুন এবং তৃতীয় জিনিয়া দিলিজা খাতুন। প্রথম আরশিনা পারভিন, দ্বিতীয় শাহিনুর খাতুন এবং তৃতীয় জিনিয়া দিলিজা খাতুন। এদেরকে পুরস্কৃত করবে বিদ্যালয়ের শিক্ষিকা আত্রেয়ী রায় মহাশয়া। যারা এখনো মিড ডে মিল খাওনি তারা বিদ্যালয়ে গিয়ে অবশ্যই মিড ডে মিল খেয়ে নাও। অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। বিদ্যালয়ে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা আছে। যারা এখনো পর্যন্ত মিড ডে মিল খাওনি তারা বিদ্যালয়ে গিয়ে মিড ডে মিল খেয়ে নাও। গ্রুপ সি গার্লস সপ্তম অষ্টম শ্রেণীর শর্টপাটে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে তারা পিতৃ স্ট্যান্ডের কাছে চলে যাবে। সুরাইয়া খাতুন, তৃতীয় মারিয়ম খাতুন, প্রথম সালমা খাতুন, দ্বিতীয় সুরাইয়া খাতুন এবং তৃতীয় থাকবে তোমরা ভিত্তি স্ট্যান্ডের কাছে।